নির্বাচন, অনুব্রত মণ্ডল তৃণমূল নেতা, WBSRDA chairman, তার যেটা মেন পদ জেলা সভাপতি বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের, তাকে সেই পদ থেকে সরিয়ে দিল, সেই পদ আর রাখলোই না শীর্ষ নেতৃত্ব। আপনি কোর কমিটির দেখলাম প্রথমেই আপনার নাম রয়েছে 9 সদস্যের মধ্যে, আপনি এটাকে নিয়ে কী বলবেন?
আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে বিষয়টা বলছেন এটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য থেকে এটা পাবলিশ হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের 35টি সাংগঠনিক জেলা সারা রাজ্যে, 35টি সাংগঠনিক জেলার বিষয়ে সেখানে ডিটেলস দেওয়া আছে, সেখানে বীরভূমের ক্ষেত্রেও দেওয়া আছে। ফলে আপনি যখন সেই লিস্টটা দেখবেন, উপরে দেখবেন under the guidance and inspiration of chairperson Shrimati Mamata Bandyopadhyay এই লিস্টটা বেরোলো। তাহলে যেখানে দিদির নির্দেশ, দিদির সিদ্ধান্তের ওপর 35টা জেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি একজন সাধারণ সৈনিক হিসেবে সেই বিষয়ে কোনো কমেন্ট করা ঠিক হবে না। যেটাই হয়েছে একবারে সর্বোচ্চ স্তর থেকে হয়েছে, এটা শুধু বীরভূম জেলার ক্ষেত্র নয়, 35টা জেলার ক্ষেত্রে হয়েছে এবং রাজ্য কমিটিও বলে দেওয়া হয়েছে কারা কারা ভাইস প্রেসিডেন্ট, কারা কারা জেনারেল সেক্রেটারি, কারা কারা জেনারেল সেক্রেটারি, কারা কারা সেক্রেটারি। তাহলে আমি একজন সামান্য তৃণমূলের কর্মী, একজন সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা চলি। ফলে রাজ্যের যে সিদ্ধান্ত, এআইসিসির যে নোটিফিকেশান, সেই বিষয়ে কোনো মন্তব্য করবো না।
তারা জেলা তৃণমূল কমিটি বীরভূম জেলা চালাবে সাংগঠনিক দিক থেকে, কিন্তু আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডল তিনি ঘোষণা করলেন যে 26-এর আগে 25, 26, 27 তিন মহকুমায় মেগা মিছিল হবে 1.5 লাখ লোক নিয়ে। তাহলে সেই সমস্ত কর্মসূচিগুলো কী হবে?
আমি আপনাদেরকে একটা কথা বলি, পুরনো কথা নিয়ে আলোচনা করতে চাই না। গতকাল মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারপারসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নির্দেশিত যে তালিকা প্রকাশ করেছে All India Trinamool Congress Committee 35টা জেলার ক্ষেত্রে, আমরা যারা তৃণমূলের সৈনিক, যাকে যা দায়িত্ব দেওয়া হয়েছে 35টা জেলাতেই আমরা সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সেই দায়িত্ব আমরা একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে পালন করব। এটাই আজকের কথা হওয়া উচিত। পুরনো কথা আমরা বলতে চাই না। ভবিষ্যতে একসাথে কোর কমিটি সকলে মিলে যৌথ নেতৃত্বের মধ্যে দিয়ে যেভাবে আমরা লোকসভা ভোট পরিচালনা করেছি, যেভাবে আমরা গত পঞ্চায়েত ভোট পরিচালনা করেছি, যেভাবে আমরা জেলায় বিভিন্ন বড় বড় সভা করেছি, আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে, তার নির্দেশকে মেনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এগিয়ে চলি এবং কোর কমিটির নেতৃত্বে আগামী 2026 সালে আমরা 11-র মধ্যে 11 শূন্য করতে চাই। জয় হিন্দ।
কোর কমিটি তো মিটিং ডাকছে না, বারবার কাজল শেখ অভিযোগ
আপনারা জানতে পারবেন, এগুলো সমস্ত জানতে পারবেন। কালকে লিস্ট বেরিয়ে যাওয়ার পরে নির্দেশ এসে গেছে, কীভাবে মিটিং হবে না হবে সেটা দলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় আপনাকে জানিয়ে দেবেন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।